Eight nine ten. বিশ্রাম। বিপরীত দিকে ঠিক একই রকম। One two three four five five six nine ten. এবার এখান থেকে আমরা পিঠ সোজা করব, পায়ের হাঁটু মাটির দিকে সাঁটানোর চেষ্টা করব। পিঠ সোজা। One two three four five six seven eight nine ten. বিশ্রাম। বজ্রাসন। পা ভাঁজ করে পায়ের গোড়ালির মাঝখানে বসবে। স্বাভাবিক। প্রত্যেকটি আসনের ক্ষেত্রে শ্বাস স্বাভাবিক থাকবে। এক দুই তিন চার এগারো বারো তেরো চোদ্দো পনেরো। থেকেই আমরা করব প্রথমে অর্ধ উষ্ট্রাসন। পায়ের হাঁটু ঝুলিয়ে পেছনের দিকে তাকানোর চেষ্টা করব। One two three four five ten. বিশ্রাম। আর একবার হবে। দিয়ে মোচড় দেবো, পেছনে তাকাবো, পিঠের মেরুদণ্ড সোজা থাকবে। মোচড় দেবো বাঁ দিকে। One two three four five. মাটিতে থাকবে হাতের কুনোই, এবং হাতের কুনোয়ের ওপরে ভর দিয়ে মাথাটাকে ওপরের দিকে তুলবো। One two one two three four five six seven eight nine ten. বিশ্রাম।
উপস্থিত আছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সম্মানীয় আমরা কালি।
বসু প্রত্যেকে জানেন দশ দশ বছর বিগত দশ বছর ধরে আমরা যোগ দিবস পালন করে আসছি। কিছু যোগাসন রয়েছে যেগুলো প্রত্যেকে করতে পারি, সেইগুলি অভ্যাস করে। তার আগে একটি প্রার্থনা রয়েছে, প্রার্থনাটা আমরা প্রত্যেকে।
संवदध्वं संवो मनांसि जनाना उपासते सञ्जनासते
আমরা কর করজোর খুলে দেব। ওপর নিচ আমরা দশ বার করব। এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার আমরা সাত, আট, নয়, দশ বরাবর সোজা। আমরা ডান দিক থেকে শুরু করবো, ডান দিকে মোচড় দেবো। Six, seven, eight, nine, ten. এবারে গোটা নয়, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। Six, seven, eight, nine, ten, nine, ten. ছেড়ে দেব। পরবর্তী আসনে four, five, six, seven, eight, nine, ten, nine, ten. বিশ্রাম। Five, six, seven, eight, nine, ten. বিশ্রাম। এখান থেকে ত্রিকোণা আসন হবে, ত্রিকোণা আসন। এখান থেকে প্রত্যেকে আমরা প্রথমে পা ডান দিকে, ডান পা হাত পা ফাঁকা করে নেব। এবার যথাসম্ভব ডান হাত ডান পায়ের ওপরে নিয়ে ডান দিকে বাঁকিয়ে
এই যোগীরা আয়।
আজ যোগ দিবসে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
নমস্কার। আজকে আন্তর্জাতিক যোগ দিবস। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর উদ্যোগে গোটা পৃথিবীব্যাপী এই যোগ দিবস শুরু হয়েছে। আজকেও আমাদের কালিয়াগঞ্জ বিজেপি শহর মণ্ডলের উদ্যোগে আমাদের হসপিটাল পাড়ার মাঠে আমাদের যোগ দিবস হলো। যোগ দিবসের যে নিয়ম, সেই নিয়ম মেনে আমাদের যিনি শিক্ষক ছিলেন আমাদেরকে যোগ যোগের যে সমস্ত উপকারিতা তিনি সেটা যেমন বললেন, ঠিক আমাদের যোগাসনগুলোও করালেন। এবং তার সাথে আমরা আমার অনুরোধ থাকবে সর্বস্তরের সাধারণ মানুষকে, আজকের এই আন্তর্জাতিক যোগ দিবস নিজের জন্য এবং সমাজের জন্য আমরা সবাই মিলে আমাদের যোগ দিবসের যে সমস্ত কর্মসূচি রয়েছে এবং যে সমস্ত আমাদের যোগাসন রয়েছে সবাই আমরা করব।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.